বাবা মাছ খেতে ভালোবাসত মৎস্যমুখীর দিন ওটা কিন্তু রাখতে হবে গলায় কাছা শোখে বিহল অবস্থায় বাবার মুখটা একবারও ভুলতে পারছি না পিতৃহারা হলে যে এত কষ্ট হয় আমি তা বুঝিনি বুঝলে হয়তো ধার দেনা করেও বাবার শেষ ইচ্ছাটা পূর্ণ করতাম যেভাবেই হোক টাকাটা হয়তো শোধ হয়ে যেত কিন্তু বাবাকে তো আর পাবো না পাবতাম আজ বাবাকে আমার খাওয়ানো হলো না আমি নিজেও আর কোনো দিন মুখে তুলবো না ও জিনিস এসব ভাবনায় চোখের জল বাঁধ মানছিল না কী ভাই এখনও কাঁদছিস এখন কান্নার সময় নয় বাবার শ্রাদ্ধটা ভালোভাবে করতে হবে না হলে বাবার আত্মা শান্তি পাবে না দাদা কথাগুলো বেশ চেঁচিয়েই বলছিল যাতে আমার কানের সাথে সাথে পাড়ার লোকেরও কানে ঢোকে রতনবাবুর বড় ছেলের ক্ষমতা দায়িত্ববোধের কাহিনী আমরা দুই ভাই দুজনের বয়সের তফাৎ বারো বছর কিন্তু সামাজিক আরও বেশি দাদা পড়াশোনা ঠিক ঠিকভাবে করার সুযোগ পাওয়ায় বড় চাকরি পেতেও তাতে তারপর উন্নতি করতে বেগ পেতে হয়নি আর আমি যেহেতু বাবা মায়ের শেষ বয়সের সন্তান তাই আমি যখন নাইনে পড়ি তখনই বাবার অবসর হয় বড় ছেলে বড় চাকরি করে তাই পেনশন না থাকলেও তাদের ভালোভাবে চলে যাবে হয়তো এই হিসাব ছিল বাবার মনে হয়তো বাবা বে তাই জীবনের কোনো হিসাবই হয়তো ঠিকভাবে করে উঠতে পারেনি আত্মীয়রা অনেক ব্যঙ্গ করেছেন শেষ বয়সে সন্তান একটি না আনলেই হতো না শুনে মা লজ্জা পেলেও বাবা বেশ বিক্রমের সাথে বলেছেন ও আমার শেষ বয়সের লাঠি হবে বাবা গো লাঠি আর হতে পারলাম কই কি অর্থনৈতিক যন্ত্রণায় তুমি ভুগেছ আমরা তিনজনে একবেলা খেয়ে দিন যাপন করেছি তাও মুখ ফুটে তুমি একবারও দাদার কাছে পিতামাতার প্রতি সন্তানের দায়িত্ব দাবি করনি হয়তো তুমিই ঠিক দাবি করলে হয়তো লাথি ঝাঁটা খেতে হতো জানো বাবা আমি পারিনি তোমার মতো মুখ বন্ধ করে থাকতে তাই তুমি যখন গত সপ্তাহে পাবদা খেতে চাইলে আমি দাদার ফ্ল্যাটে গিয়ে বলেছিলাম দাদা জানিস বাবা পাপদা খেতে চাইছে না বাবা আমি ওর কাছে টাকা চাইনি তোমার জন্য মাছ কেনার শুধু বলেছিলাম কথাটা দাদা বৌদি দুজনেই বলল লোভ যায় না পাবদা মাছের দাম জানে বিছানায় শুয়ে শুয়ে এক একটা ফরমাস বৌদি আবার আমার প্রতি সহানুভূতিশীল হয়ে বলল আহারে ছেলেটা কত কষ্ট করে কয়েকটা টিউশন করে সংসার চালায় আর বুড়োটা জীব দেখো আমি না কোনো কথার উত্তর দিতে পারিনি আমি এতটাই বিধ্বস্ত ছিলাম তোমার ওষুধ মায়ের ওষুধ আর তিনজনের পেট চালাতে তাই তোমার ওই চাওয়াটাকেও আমারও এক লহমার জন্য যে বিলাসিতা লাগেনি তা নয় তুমি আমাকে ক্ষমা করো বাবা আমি তোমার অপদার্থ সন্তান এই অপদার্থ কি এত ভাবছিস রে এত বড় একটা শ্রাদ্ধানুষ্ঠানের দায় দায়িত্ব সব একা হাতেই তো করছি টাকা পয়সা কোনো দিকেই কার পণ্য করছি না আর তুই সারাক্ষণ কেঁদেই চলছিস বাপ যেন কারো মরে না ওর একার মরেছে আমারও কষ্ট হয় কিন্তু এত দায় থাকলে কান্নার সময় পাওয়া যায় না চল বাইরের ঘরে ঠাকুরমশাই বসে আছেন ওনার সাথে কথা বলতে হবে দাদার পিছু পিছু বাহিরের ঘরে গেলাম ঠাকুরমশাই বললেন কার কি করণীয় দাদা প্রথম তিলদান দান করে তাড়াতাড়ি উঠে যাবে নিমন্ত্রিতদের তদারকি করতে আমাকে করতে হবে ষোড়শ দান তার আগে মা বৌদি আর বুবাই করবে ছয়দান সব শেষে দাদা একদিষ্ট ঠাকুর মশাই যা যা করতে হবে বলুন বাবা শ্রাদ্ধে আমি কার্পণ্য করব না আর মা বাবা কি কি পছন্দ করত তুমি আর ছোট্ট মিলে একটা লিস্ট করবে খাবার জিনিস পড়ার জিনিস নেশার জিনিস সব বলে দাদা আমার দিকে তাকে বললো বাবা নস্যি নিত না ছোট্ট একটা বড় নস্যির কৌটো কিনে বাবার ফটোর সামনে দিস কি বলেন ঠাকুর ঠাকুরমশাই হ্যাঁ বাবা যা মন চাই তাই দেবে এতে তোমার বাবার আত্মা শান্তি পাবেন বাবাকে দেয়া হবে আমি এসব ব্যাপারে একদম কিপটেমি পছন্দ করি না শ্রাদ্ধের আগে তিন ঘাট কাজ হলো দাদা বৌদি আর বুবাইকে ঘাটে ওঠার জামা কাপড় দাদার শ্বশুরবাড়ির তরফ থেকে দিল আমাকে আর মাকে মামা বাড়ি থেকেও দিয়েছিল দাদাদেরও মামা বাড়ি থেকে দিয়েছিল কিন্তু তারা তা পরেনি শ্রাদ্ধের দিন সকালেই ঠাকুর ঠাকুরমশাই এসে শ্রাদ্ধের আয়োজনে ব্যস্ত হয়ে পড়লেন প্রথমে দাদাকে দিয়ে তিলদান করানোর পর দাদা মাঠের প্যান্ডেলে গিয়ে তদারকিতে ব্যস্ত হয়ে পড়ল পারলৌকিক ক্রিয়া ভালোভাবে সম্পন্ন হলো আত্মীয়দের সেদিন নিরামিষ ভোজন করানো হয়েছিল প্রতিটি পদ ছিল বাবার পছন্দ মতো ব্যাপারে দাদার কোনো ত্রুটি ছিল না রবিবার মৎস্যমুখী হল তাতে এমন জমক হল যে পাড়ার চ্যাংরা ছেলেরা বলতে লাগলো ছোট্টুর বাবার বিয়ে হচ্ছে কথাটা ছোট্টুর হৃদয়কে বিদ্ধ করলেও প্রতিবাদ করতে পারেনি এ ভাই এদিকে আর একটা পাবদা দাও নরেশ কাকা বাবার প্রিয় ছিল পাবদা পাতি পুকুর আরত থেকে আনিয়েছি এদিকে এত ভালো পাওয়া যায় না দাও দাও কাকাকে আর একটা পাবদা কাকি তুমি নাও আর একটা জানো তো আইসক্রিম করিনি বাবা দই ভালোবাসত তাই রামের দই তুমি বাবা দেখিয়ে দিলে বাবা শ্রাদ্ধে কেমন খরচ করতে হয় তোমার বাবার আত্মার শান্তি পাক এমনই কথাবার্তা চলছে ব্যাচ কে ব্যাচ আর সকলের করুণার দৃষ্টি ছিল আমার প্রতি কিছুটা যেন দুই ভাইয়ের তুলনা চলছিল মনে মনে আমার মতো অবদার্থকে করুণা ছাড়া কী বা লোকে করতে পারে রাতের বেলা মা আর আমি পাশাপাশি শুয়ে মা ঘুমিয়ে পড়েছ না পরশু আমার অ্যাপয়েন্টমেন্ট লেটার এসেছে প্রাইমারি স্কুলের এক তারিখে জয়নিং বাবার আশীর্বাদ ছিল তোমার ওপর তাই বাবার জন্য কী বা করতে পেরেছি তুমি যা করেছো তা অনেক তুমি তোমার রক্ত দিয়ে জীবন দিয়ে সাধ্যের বাইরে আমাদের জন্য করো তোমাকে জন্ম দিয়ে আমরা গর্বিত মা একটা কথা বলবো বলো তুমি রাখবে চেষ্টা করবো আমি যখন যেমন আয় করব তোমাকে তখন তেমন রাখব। তুমি তোমার যা মন চায় আমাকে বলবে আমি এনে দেব। আমি তোমার সব শখ মেটাবো এ জন্মে তোমার মৃত্যুর পর আমি তোমার শ্রাদ্ধ করতে পারবো না তোকে আমার শ্রাদ্ধ করতে হবে না থাকতে শাক ভাত না দিয়েও মরার পর চন্দন কাঠ দেওয়ার জন্য তোর দাদাই তো আছে তাতেই দেখবি আমি ড্যাং ড্যাং করে শহরকে চলে যাবো